আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেগলা ইসলামী সমাজ কল্যাণ পরিষদের দেশে এবং প্রবাসে সকল সদস্যবৃন্দ, বিশেষ করে আমাদের যুব সমাজের ছোট ভাইয়েরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহরবানিতে আমিও ভালো আছি। হ্যাঁ, আমি একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আসলে এই ভিডিওটা করা। আমি আমার যুবক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, তোমাদের হাতে আসলে খুব অল্প সময়, সংগঠনকে দেওয়ার মতো সময় খুব অল্প। কারণ একটা মানুষ খুব অল্প সময়ের জন্য যুবক থাকে। হ্যাঁ, ধরো আঠারো বছর বয়স থেকে বাইশ তেইশ বছর বা পঁচিশ বছর বয়স পর্যন্ত, পাঁচ বছর বা ছয় বছর, এরপরে তোমার সংসারের জোয়াল তোমার কান্দে উঠে যাবে। তখন সংগঠন নিয়ে ভাববা কখন? ভাবতে হবে সংসার নিয়ে, নিজেকে নিয়ে। যাই হোক, এটুকু সময়ের মধ্যে তোমরা যতটুকু ভাবতেছো সংগঠন নিয়ে, তোমাদের হয়তো এখন স্বাদ আছে কিন্তু সাধ্য নাই। তো আমি তোমাদেরকে একটা অনুরোধ করব, আবেগের বশবর্তী হইয়া যারা যুবকদের চাইতে একটু সিনিয়র, যারা প্রবাসে আছো, বিশেষ করে আসলে প্রবাসে গেলে মানে এলাকা নিয়ে একটু ভাবনাটা বেশি আসে। কারণ তুমি যদি তোমার ফ্যামিলির থেকে দূরে না যাও তাহলে তুমি ফ্যামিলির মাহাত্ম্যটা বুঝবা না। তুমি যদি তোমার গ্রাম থেকে বাইরে না যাও, কিছুদিন গিয়ে না থাকো, তাহলে গ্রামটা কত মায়া লাগে এটা তুমি বুঝবা না। কারণ প্রত্যেকটা প্রবাসীর মধ্যে দেশপ্রেম বেশি, এলাকা প্রেমটা বেশি। তো সেই নিরিখে আমি কথাটা বলা, কেউ ফেসবুকের মধ্যে অন্তত এই গ্রাম নিয়ে কোনো নেগেটিভ মন্তব্য করো না, যেমন মাদক সম্পর্কে বা এইটা সেটা, গ্রামটা রসাতলে গেল রে, গ্রামের সব মানুষ পোলাপান মাদক খায়, বাবা খায়, গাঞ্জা খায়, এসব বইল না। কারণ তুমি যদি তোমার গ্রামের বিরুদ্ধে ফেসবুকের লেখাটা লেখো, এটা সারা দুনিয়ার মধ্যে ছড়ায় যায়। আমি খুবই আশ্চর্য হয়েছি, কিছুদিন আগে আমার এক বন্ধু, খুবই ফেমাস লোক, সে আমাকে ফোন করছে ঢাকা থেকে, আরে বন্ধু তোকে গ্রামটা তো গেছে রে। আরে কি গেছে? আরে তোমাকে গ্রামে তো মাদক বেচা কিনি হয়, মাদকের বাজার বসে তোকে গ্রামে বলে শুনলাম। কই পাইলি? কই গেলি? ফেসবুকের মধ্যে দেখছি। তো এই বিষয়টা আমি গত আমি ইদানিং ফেসবুক চালু করছি, আমি গত দুই তিন বছর ধরে ফেসবুক চালাই না, আমার কাছে ভালো লাগে না এই জিনিসটা। তো এখন আবার চালু করছি, আমি একটু খোঁজ খবর জানার জন্য। এইগুলা আমি একটা মানে আমি কোনো টপিক নিয়ে বলতেছি না যে কেউ দিচ্ছ, আমি কারোর ব্লেম দিতেছি না। তো সবাই যদি এরকম কোনো কিছু তোমাদের মনের মধ্যে আক্ষেপ দুঃখ থাকে, আমাদের গ্রুপ হয় সেটা প্রকাশ করো। কারো ফেসবুকের আইডির মধ্যে কেউ আমাদের গ্রাম নিয়ে নেগেটিভ কোনো মন্তব্য দয়া করে করবা না।
একেবারে দয়া করে, আমি জানি মানুষ সবার মন মানসিকতা একরকম না। তুমি হয়তো আজকে যে কোনো একটা বিষয় নিয়ে মনের মধ্যে অনেক দুঃখ পাইছো, কিন্তু এই দুঃখটা পাইছো যেহেতু এটা সমাধানও আছে, বা কেউ কষ্ট পাইলে কষ্টেরও মানে একটা সমাধান আছে। তাই বলে তুমি ফেসবুকের মধ্যে এগুলো জাহির করো না, বুঝছেন? একজনের জন্য দশজনের নষ্ট করো না, কারণ আমাদের একটা নেতিবাচক তৈরি হয়ে গেছে মানুষের মনের মধ্যে। কারণ আমার তোমার বোন, আমার বোন আছে, তোমার বোন আছে, কারো মেয়ে সন্তান আছে, বিয়ে শাদী করাইতে হইব, বিয়ে শাদী দিতে হইব। তা আমাদের নিজেদের গ্রামে যদি আমরা এতটা বদনাম করে ফেলি সারা দুনিয়ার কাছে, এটা হয় বলো? তো এই জিনিসটা একটু খেয়াল রাখবা সবাই, একেবারে অনুরোধ করলাম সবার কাছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।